আসসালামু আলাইকুম everyone, welcome to my video. শুক্রবার যেহেতু সেহেতু রান্নাবাড়ার চাপ তো থাকবে, যেহেতু ছুটির দিন রান্নাবাড়া করতে হবে। আর আপনাদের ভাইয়া বাসায় থাকলেই তার জন্য কিছু না কিছু করতেই হবে। তো সে বলল যে শাশুড়ি মুরগি দিয়েছে, মোরগ পোলাও বানাও। এখানে হচ্ছে সাদা সরষা, কাজু বাদাম আর জয়ত্রী আমি ভিজিয়ে ম্যাশ করে নিব। আর এদিকে হচ্ছে মুরগিটাকে ভালোভাবে পরিষ্কার করে, এগুলো হচ্ছে টক দই যেহেতু ডিপে ছিল সেহেতু কিছুক্ষণের জন্য রেখে দেওয়া লাগবে। এখানে হচ্ছে আদা আর কিছুটা জিরা বাটা দিয়ে আর ঝালের গুঁড়া দিয়ে আর টক দই দিয়ে মাখিয়ে নেব। কিছুটা পরিমাণ মতো লবণও দিয়ে দিব। লবণ দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে আমি এটাকে রেস্টে রেখে দিব কিছুক্ষণের জন্য। তারপরে হচ্ছে এইদিকে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো আর ঘি দিয়ে দিলাম 2 চামচ। তারপরে এই তো আমি মেরিনেট করে রেখে দিয়েছিলাম। আর এইদিকে হচ্ছে পেঁয়াজ, গরম মশলা, গরম মশলার ফল আর হচ্ছে লবঙ্গ, গোলমরিচ আর কিছুটা তেজপাতা দিয়ে আমি এগুলোকে ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে তারপরে এখানে আমি হচ্ছে মেরিনেট করে যেই মানে মাংসগুলো রেখে দিয়েছিলাম রেস্টে, সেগুলো ঢেলে দিব। দিয়ে ভালোভাবে এপাশ ওপাশ করে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এই তো আমার এটাকে ভালোভাবে আমি কষিয়ে নিয়ে সামান্য পরিমাণে একটু দুধ দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নিব। যেহেতু একটু লেগে লেগে যাচ্ছে, যেহেতু আমি পানি দিইনি সেহেতু আমি একটু পরিমাণ মতো, অল্প পরিমাণ মতো দুধ দিয়ে ভালোভাবে আবার কষিয়ে নিলাম। এই তো দুধ দিয়ে কষানোর পরে এই তো আবার শুকিয়ে আসছে। আবার আমি এপাশ ওপাশ করে ভালো করে নাড়াচাড়া করে এটাকে সিদ্ধ করে নিলাম। তারপরে এখানে হচ্ছে এই যে ভিজিয়ে রাখা কাজু বাদাম, সর্ষে আর জয়ত্রী এই তো ম্যাশ করা দিয়ে দিলাম। তারপরে কিছু পরিমাণে গুঁড়া দুধও দিয়ে দিলাম আর একটু দুধ দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। আমি সামান্য পরিমাণে হালকা গরম পানিও দিয়েছিলাম। এই তো তারপরে আমি কষিয়ে নিলাম ভালোভাবে এপাশ ওপাশ করে। এই তো আমার রান্নাটা শেষ। এটা আমি এখন তুলে নেব পাত্রে। তুলে রেখে দিয়ে এই মশলার ভিতরেই আমি হচ্ছে চাউলটা দিয়ে দিব। এই তো ভালোভাবে আমি তুলে নিচ্ছি বাটির ভিতরে। আমি ঝোলগুলো তুলবো না, এই তো তোলা শেষ। তারপরে যে পরিষ্কার করে রাখা চাউলগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা হচ্ছে চীনা গুঁড়া চাউল। এগুলোকে ভালোভাবে ভেজে নিব, মশলার সঙ্গে ভালোভাবে ভেজে নিব। এই চাউলটাকে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। এদিকে আমি ডিমগুলো ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। তারপরে এই তো চাউলটাকে আমি ভালোভাবে ভেজে নিলাম। চাউলটা যখন মানে মচমচি হয়ে আসবে, ভাজা হয়ে যাবে, তখন বোঝা যাবে যে মচমচ করে চিরচির করে উঠছে, তখন হচ্ছে মানে মটমট করে উঠছে। এই তো দেখেন চাউলটা কিন্তু দেখাও যাচ্ছে যে ভাজা হয়ে গেছে। তারপরে এদিকে ডিমগুলো সিদ্ধ করতে দিয়ে দিলাম। এখানে গরম পানি আমি পরিমাণ মতো দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণ মতো লবণ দিয়ে দিব, যেহেতু গোশে হচ্ছে লবণ আছে। এদিকে হচ্ছে পোলোয়াটা দেখেন হয়ে গিয়েছে, পরিমাণ মতো সব কিছু দিয়ে মরিচও দিয়েছিলাম। এই তো হয়ে গেছে পোলোয়াটা। এই তো আমি ভালোভাবে নেড়ে তুলে নিচ্ছি। তারপরে এদিকে আমি হাফ হচ্ছে ভাতটা হাফ, মানে হাফ চাউলটা আমি তুলে রেখে দিব বাটিতে, মানে ভাতটা রেখে দিব। আর এই যেই গোশগুলো তুলে রাখছিলাম এটা হচ্ছে দিয়ে দিব একটা লেয়ার করে। দিয়ে আমি ভাতগুলোকে উপরে আরেকটা লেয়ার করে দিয়ে দিব ভালোভাবে, মানে একটু সাজিয়ে ভালোভাবে দিয়ে তারপর ভাতগুলো এবার ভালোভাবে দিয়ে দিব। দিয়ে এখানে এই তো ভাত আমি তুলে তুলে দিয়ে দিচ্ছি আরেক লেয়ার করে। তারপরে এই তো আমার উপরের লেয়ারটা দেওয়া শেষ ভাতগুলো। তারপরে এখানে হচ্ছে আলু বোখারা কিছুটা আর আমি দিয়ে এটাকে ভিতরে হালকা একটু বসিয়ে দিব। আর উপর থেকে আমি 2 চামচ ঘি দিয়ে দিব, ভালোভাবে ছিটিয়ে একটু ঘি দিয়ে দিব, একটু ফ্লেভার হবে অনেক সুন্দর, আর একটু খেতেও টেস্ট লাগবে। আর হালকা করে পরিমাণ মতো, খুব বেশি না, হালকা করে পরিমাণ মতো চিনিও দিয়ে দিব এখানে। দিয়ে এই তো একটু কিছুটা কিচমিচও দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, যে যেটা দিতে পারে। তারপরে দিয়ে ঢেকে আমি মিনি আছে দিয়ে দিব। এই তো এদিকে ডিমগুলো ছুলে পরিষ্কার করে নিয়ে এখানে লবণ মাখিয়ে, আমি হলুদ দিব না, ভেজে নিলাম। ভেজে নিয়ে তো এখানে পরিমাণ মতো হালকা চিনিও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢেকে দমে দিয়ে দিব 15-20 মিনিটের মতো, খুব মিনি আছে দমে দিয়ে দিলাম। আর এইদিকে পেঁয়াজ, গরম মশলা আর তেজপাতা ভেজে এখানে রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম আর জিরা বাটা কিছুটা দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো লবণ আর এখানে হচ্ছে পরিমাণ মতো ধনিয়া গুঁড়া দিয়ে দিব। আর এখানে আমি হচ্ছে কাঁচামরিচ অ্যাড করব, সেহেতু শুকনো মরিচ দিব না। আর এই তো সব কিছু দেওয়া শেষ। দেওয়ার পরে আমি ভালোভাবে কষিয়ে নিয়ে এই তো আমার কষানো শেষ। আমি খুব পরিমাণে তেল ইউজ করিনি এখানে। তারপরে আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিব। দুধ দিয়ে এটাকে একটু টক করার জন্য পরিমাণ মতো আমি এখানে হচ্ছে গা, আমার যেহেতু লেবু নেই বাসায়, সেহেতু আমি হচ্ছে এখানে আমি কিছুটা পরিমাণ মতো ভিনেগার অ্যাড করে দিলাম। দেওয়ার পরে আমি এখানে কিছুটা পরিমাণে পানিও অ্যাড করে দিলাম। এই তো আমি ভিনেগার কিছুটা 1 চামচ দিয়ে দিলাম। তারপরে এখানে আমি হচ্ছে গা কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে এটাকে হতে দিব। এই তো আমার এই তো রান্নাটা হয়ে আসছে প্রায়। ঝোলটা আমি খুব বেশি রাখবো না, শুকনো শুকনো যেহেতু বিরিয়ানির সঙ্গে খাবে। এই তো রান্না শেষ, দেখে নেন। এই তো এই পর্যন্তই।
এই তো গোসল করে আসলাম, সবাইকে খেতে দিব। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, আর হচ্ছে আরও ভিডিও, নতুন নতুন ভিডিও দেখার জন্য ফলো করবেন। চলেন সবাই দেখি কেমন হয়েছে রান্নাটা। আর এই যে এটা হয়ে গেছে, এটাও হয়ে গেছে। এই যে
এই তো আমার ছেলে আর হাজবেন্ড নামাজ পড়ে চলে আসছে। এই তো আমার ছেলেকে আমি জিজ্ঞেস করছি তুমি নামাজ পড়ছো, বলছে হ্যাঁ আম্মু পড়ছি। এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, বাই।